ভারত বাংলাদেশ দুই দেশে ভোটাধিকার রয়েছে দুই ভাইয়ের। অনায়াসে যাতায়াত করেন দুই দেশেই। দুই দেশেই রয়েছে স্থাবর অস্থাবর সম্পত্তি। বর্তমানে বাংলাদেশের নাগরিক হেমন্ত সিংহ রায় এবং জয়ন্ত সিংহ রায়। হেমন্ত সিংহ ও জয়ন্ত সিংহ রায়ের বাবা নিমাইপদ সিংহ রায় ভারতীয় আধার কার্ড ও ভোটার তালিকায় নাম তোলার জন্য জ্যাঠামশাই নিতাই সিংহ রায়কে বাবা সাজিয়ে ভারতীয় নাগরিকত্ব পায়। ঘটনাটি হাঁসখালি থানার বগুলা এলাকার। যা জানাজানি হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়। কিভাবেই তারা এই আধার কার্ড বা ভোটার কার্ড তৈরি করলো? শুধু আধার কার্ড ভোটার কার্ডেই থেমে নেই, দুই ভাই তৈরি করে ফেলেছে প্যান কার্ড। কিভাবে তারা দুই দেশের নাগরিকত্ব পেল? তাহলে কি অবৈধভাবে ভোটার তালিকায় নাম তোলার জন্যই যে দালাল চক্রের রমরমা তা পরিষ্কার। তাহলে কি অর্থের বিনিময়ে অনায়াসেই ভোটের তালিকায় নাম তোলা যাচ্ছে? অন্যদিকে প্রশ্ন উঠছে প্রশাসনের ভূমিকা নিয়ে। প্রশাসন তাহলে কি সদর্থক ভূমিকা নিচ্ছেন না? নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ? নাকি রাজ্যে পয়সা দিলে সবই পাওয়া যায়? এই খবর সংগ্রহ করতে গেলে হুমকির মুখে পড়তে হয় সংবাদকর্মীকে। রীতিমতো সংবাদকর্মীর ভিডিও করা হয়। বিভিন্ন রকম হুমকির মুখে পড়তে হয় সংবাদকর্মীকে। সত্য খবর তুলে ধরা আমাদের দায়িত্ব। যদিও দুই দেশের নাগরিকত্ব নিয়েও একাধিক জায়গায় অভিযোগ করা হয়েছিল, তা সত্ত্বেও কেন নিশ্চুপ প্রশাসন? চাঞ্চল্যকর তথ্য আমাদের হাতে। দুই দেশের ভোটার তালিকার নাম রয়েছে দুই ভাইয়ের, আর সেই প্রমাণ হিসাবে সেই তালিকা রয়েছে আমাদের হাতে। এখন দেখার প্রশাসন কতটাই ব্যবস্থা গ্রহণ করে।
হেমন্ত সিংহ রায় এবং জয়ন্ত সিংহ রায় তার নিজের জ্যাঠামশাই নিতাইপদ সিংহ রায়কে বাবা পাতি ভোটে নাম তুলেছে, কি বলবেন?
এইরকম উদাহরণ শুধু আপনি একটি বিশেষ ব্যক্তি বা একটা পরিবার সম্পর্কে বলছেন তা নয়, আমার মনে হয়, এটা আমার ধারণা, ভোটার লিস্ট নিয়ে আমরা তো সবসময় নাড়াচাড়া করি, এরকম অনেক ভুল ভ্রান্তি আমরা লক্ষ্য করছি। তো এইগুলোকে ভুল ভ্রান্তি না এগুলো উদ্দেশ্য প্রণোদিত, এগুলো আমি মনে করি ইনকোয়ারি হওয়া উচিত এবং সত্যতা যাচাই হয়ে যদি এরকম ঘটে থাকে তাহলে সেই সব নামগুলো যদি ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হওয়া উচিত নয় এবং সেগুলো বাদ দিয়ে দেওয়া উচিত, এটাই আমার বক্তব্য।
এরা দুজনেই কিন্তু আবার বাংলাদেশে বসবাস করে, আর বাংলাদেশেও নাগরিক, ভারতেরও নাগরিক। এসে এপারে ভোট দিচ্ছে, ভোটার লিস্টে নাম রয়েছে, আবার জমি বিক্রি করছে, এটাকে কি চোখে দেখছেন?
এইরকম তো শুনতে পাচ্ছি, এই শোনার পরে সব কিছু হয়ে যাওয়ার পরে শুনতে পাচ্ছি। এরপরে যদি এক্ষেত্রে যদি জিজ্ঞাসা করেন এই সম্পর্কে আমার কি বলার আছে, এ তো খুব কঠিন ব্যাপার। এগুলো ইনকোয়ারি করে সত্যাসত্য যাচাই করে ব্যবস্থা নেওয়া উচিত বলেই তো আমি মনে করি।
যাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে তারা নাকি ভোটার কার্ড, আধার কার্ড একদম নতুন বানিয়ে ফেলেছে। এই তা বলছি, তাহলে কি মানে কি এখন তো বর্তমানে শাসক দল তৃণমূল, তাদের কোনো মানে কেউ জড়িত আছে বলে মনে হয় আপনার?
হতেই পারে, হতেই পারে ভোটার। হুম। আচ্ছা, শাসক দল তৃণমূলের শাসক দল কি ভোটার তালিকা নিয়ন্ত্রণ করে? এটা তো আপনার সঙ্গে বা কারোর সঙ্গে আমি একমত নয়। এটা তো টোটালি ইলেকশন কমিশনের কাজ। তার কর্মচারী যারা, তারা যারা করছে, তাদের আরও অনেক সচেতন হওয়া উচিত। এখানে শাসক দলের কোনো ভূমিকা থাকে বা এটাকে জোর করে চাপিয়ে দেওয়ার আর এই যে একটা প্রবণতা, এটা খুব দুর্ভাগ্যজনক। তার কারণ শাসক দলের এখানে ভূমিকাটা থাকবে কেন, কী জন্যে থাকবে?
তা আপনি কি চান?
আমি চাই যে প্রকৃত ভোটার লিস্টটা প্রকৃতই হোক, যারা ভোটার তাদেরকে নিয়েই তালিকাটা হোক। কেউ বাংলাদেশে থাকলো কি সে আর এক দেশে থাকলো, তার নামটা এখানেও থাকবে, তার নামটা ওখানেও থাকবে, এটা সঠিক নয়, এটাই মনে করি। এবং এ ব্যাপারে খুব স্ট্রিক্ট হওয়া উচিত আমাদের প্রত্যেকেরই। আমাদেরও যদি কোনো ভূমিকা থাকে তাহলে আমাদের সচেতন হওয়া উচিত, এটাই বলে মনে করি আর।
আপনার নাম?
আমার নাম শিশির রায়, হাঁসখালি ব্লক 2 তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আপনি কি পদে আছেন?
আপনাদের মিডিয়া বন্ধুদের কাছ থেকে জানতে পারছি যে তৃণমূল আমলে যে দুর্নীতি হবে না, এটাই তো সবথেকে বড় আশ্চর্যজনক ঘটনা। তার কারণ আমরা দেখতে পেয়েছি বাংলাদেশি নাগরিক তার বাংলাদেশে নাম থাকা সত্ত্বেও সে এদেশে এসে তার voter card, Aadhaar card, PAN card সমস্ত কিছু তৈরি করে ফেলছে এবং সেই আধার কার্ড, প্যান কার্ড এইগুলো তার বাপ থাকতেও জ্যাঠাকে বাবা বানিয়েও এই কাজগুলো সব সুসম্পন্ন করে ফেলেছে। এবং এখানে বাবার জায়গায় জ্যাঠাকে দিয়ে সেই সম্পত্তি আবার সেলও করে দিচ্ছে। তাই এই বিষয়গুলো আপনাদের কাছ থেকে জানতে পেরে সত্যি খুব আশ্চর্য লাগছে যে দেশের নিরাপত্তা কোথায়। আজকে একজন মুসলিম নাগরিক বাংলাদেশ থেকে এদেশে এসে হিন্দু নাগরিক হয়ে যাচ্ছে। আজকে নিতাই পদ সিংহ রায় সে নিমাই পদ সিংহ রায় হয়ে যাচ্ছে। তার বাংলাদেশে হেমন্ত সিংহ রায়, জয়ন্ত সিংহ রায় ছেলে, আবার এখানে এসে তার জ্যাঠামশাইকে বাবা পাতিয়ে তার দুই ছেলে রয়েছে বর্তমানে সুশান্ত এবং অচিন্ত সিংহ রায়, তাদের নামেও সঙ্গেও তারা জুড়ে যাচ্ছে। মানে এইভাবে যারা এই চক্রের সঙ্গে যুক্ত তারা এখানকার স্থানীয় প্রশাসনিক মদত ছাড়া কোনোভাবেই এটা হতে পারে না। তার কারণ স্থানীয় প্রশাসন যদি এই বিষয়ে অনেক বেশি সক্রিয় হতো তাহলে এই ধরনের দুর্নীতির বিষয়গুলো রোখা যেত। আজকে যতই ধরা পড়ছে ততই দেখা যাচ্ছে বিভিন্ন জায়গাতে এই মাল তৈরি করে দিয়েছে কে, সে হয় তৃণমূল নেতার ভাইপো, নয় অমুক জায়গায় অমুক এসসি মোর্চার সভাপতি, নয় অমুক জায়গায় তপশিলি মোর্চার সভাপতি, এই সমস্তগুলো বিষয়গুলো সব দেখা যাচ্ছে। তাই এই জালিয়াতির সঙ্গে সুস্পষ্টভাবে এখানকার স্থানীয় প্রশাসন যুক্ত এবং স্থানীয় প্রশাসনের মদতেই এই ধরনের কাজগুলো ক্রমাগত হয়ে চলেছে।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।